ভাই এত অলস হইলে হবে না, ইন্টারমিডিয়েট লাইফটা অত সোজা না। এসএসসির চাইতে ইন্টারমিডিয়েটের সিলেবাস যে কি পরিমাণ বড় তুমি চিন্তাই করতে পারতেছো না। এসএসসি তে যেই পরিমাণ পড়াশোনা করে গোল্ডেন এ প্লাস পাওয়া যায়, এইচএসসি তে ওই পরিমাণ পড়াশোনা করলে তুমি ফেল করবা, ডিরেক্ট ফেল। কলেজের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় ওই পরিমাণ পড়াশোনা করে তুমি পাশই করতে পারবে না। কাজেই ভাই ওই যে একটা কথা আছে না, কাটা হেরি খান্ত কেন কমল তুলিতে, কি জানি একটা উপনা, কি জানি ভাবসাব ছিল, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। হায়ার ম্যাথে এইচএসসি তে সিলেবাস সবচাইতে বড়, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির মধ্যে হায়ার ম্যাথের সিলেবাস সবচাইতে বড়। তুমি যদি পরিশ্রম না করো, প্র্যাকটিস না করো, তাহলে হায়ার ম্যাথে ভালো করতে পারবে না। একটু ইফোর্ট দিতেই হবে। তুমি যত ক্লাসই করো, যেই টিচারের ক্লাসই করো, নিজে যদি বাসায় বসে হায়ার ম্যাথ প্র্যাকটিস না করো, এই স্কিল তোমার মধ্যে ডেভেলপ হবে না। মনে রাখো, হায়ার ম্যাথ ভালো করার জন্য নিজে বাসায় প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই।